এমন বিপদ পড়ছি, বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছুন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিত দেন না। ওই মামুন চৌধুরী আমারে 2500 পাউন্ড, প্রায় 3 লাখ টাকা আমারে দিসলা। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখনই আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই সব না, আত্মার সম্পর্কের মানুষ অনেক সময় রক্তের সম্পর্কেরও ভার করে তুই জায়গা।
ব্যারিস্টার সুমনের জীবনটা এত সহজের ছিল না, যেটা সংসদের মধ্যে দাঁড়িয়ে তিনি তার জীবনী শোনালেন সবাইকে এবং প্রত্যেকটা সংসদ সদস্য শুনে হাহাকার, সবার চোখে পানি চলে আসছে যে কি একটা করুণ ঘটনা শোনাইলেন। আসলে ওই সময়টাতে কি একটা ঘটনা ঘটেছিল ব্যারিস্টার সুমনের সঙ্গে জাস্ট আপনারা জানেন না। চলুন আমরা সেই ভিডিওটি এখন দেখবো, ব্যারিস্টার সুমনের জীবনী কিভাবে শোনার পর সংসদের মধ্যে ভরা সংসদে কেঁদে হাই হুল্লাস করে ফেলছেন, কি ঘটনা ছিল আসলে তার জীবনের মধ্যে, তার এমপি হওয়ার আগের ঘটনাটি জানাইলেন এবং সবাই সবার মন থেকে তাকে ভালোবাসা শুরু করলেন। চলুন সেই ভিডিওটি দেখাবো, কথা না বাড়িয়ে সরাসরি সেই ভিডিওতে যাব। এবং ভিডিওটিতে যারা এখন পর্যন্ত লাইক দেন, লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলের বেল বাটনটি অন করে দিন। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
জীবনে আমি বহু জায়গাত রক্তের সম্পর্কের মানুষ আমার লাত নিয়ে ভালাই তুই গেছি গা, কিন্তু আমার এলাকার আত্মার মানুষ আমার টাইনা তুলছে। এর লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক করি। লন্ডন গেছিলাম, ব্যারিস্টারি করতাম, এমন বিপদ পড়ছি, বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছুন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিত দেন না। লাস্টে আপনার ওই মামুন চৌধুরী আমারে 2500 পাউন্ড, প্রায় 3 লাখ টাকা আমারে দিসলা। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখনই আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই সব না, আত্মার সম্পর্কের মানুষ অনেক সময় রক্তের সম্পর্কেরও ভার করে তুই জায়গা। কারণ আমার ছেলে মেয়ের লেগে একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়া যেতাম পারছি না। আমার মা, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স 12, কয় বাবা অত বেশি মানুষের পিছে দিলে আমরা চলবো কেমনে? তখন আমি একটা কথা, আমার মেয়ে তো বুঝে না, বয়স কম, কই রে ফুত, তুমি তো রে ফুত, তোমার বাপ তো আমি একলা রে ফুত, কিন্তু আমার রে ফুত তুমি ছাড়াও সারা চুনারুঘাটের 2 লাখ উরুত্তা যারা আছে এরও আমার ফুলাফুরি রে, আমার এরারও দেখুন লাগবো রে ফুত। কারণ আমি তোমার আর এরার মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, কারণ আমার জীবন। যাই হোক, এখন আপনারা আমার কাছে যা চাইবা তাওই পাইবা, কারণ আমার মুরাদ দিতেছে তো টেকায়। আসো, বুঝো না রে, আসো রে, কারণ তোমরা তো টকতে টকতে কিছুটা আসো দাসন ধরে গেছে। তোমরা মনে করো যে উনকার টেকার কথা কয় বেটা, এটা কিতা হো, বিশ্বাস করতে তো দেরি হয়। তোরা বহুত দিন ধরে এক বেটা টকাইতেছে। তোমরার অবস্থা হয়েছে কিতা জানো নি, প্রতিদিন ওই পানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়, ওই এক বেটায় গরুর দুধের মধ্যে বেজান পানি মিশাই মিশাইয়া গ্রামও বেচে। আর একদিন কিতা করছে, বেটার ফুলারে দায়িত্ব দিয়া গেছে যে তুই আজকাল দুধটা বেশি। আর ফুলায় তো আর এই বিদ্যা ইকছে না পানি মিশাইবার, এ ওই দুধ ওই নিয়া গ্রামের মানুষের খাওয়াইছে। উনকা দেখা যায় 8 লাখ 10 লাখ পেট খারাপ। কারণ হইল গিয়া এরা ফাইনা দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস হয়েছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ হয়ে যায়, বুঝছেন নি? এখন আমি যে টাকার হিসাব দিতেছি, তোমরা যেমন একটা আন্দা লাগিয়ে হয়েছে যে এটি কিতা হইব, অত টাকা আমরা কিতা হইব? আপনারা কইলা যে 4 লাখ টাকা হইলে বেলে কেন একটা বাদ দিলে বেলে আপনারা 500-700 মানুষে বেলে কিতা করতে, 500-700 একর জমি বেলে আপনারা চাষ করতে পারবা, ঠিক নেই কথাটা?
কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে 2-3 বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট, একটা ধারণা আমি উনারে উপহার দিতে চাই। দেখেন, আমি কথা দিছি আগামী 4.5 বছর আমি এমপি আছি, আমি যতদিন এমপি থাকবো আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও চুনারঘাট, মাধবপুর, সিলেট, ঢাকা, আমেরিকা, আমি কোনোদিন কোথাও 100 টাক জায়গাও আমি কিনবো না। আমি কথা দিছি যে জায়গা দূরের কথা, কোনো ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না। আমি যা ইনকাম করব ব্যারিস্টার হিসাবে সব। আরে যে এমপি ময়লার পানিতে গোসল করতে শিখছে, এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না। আরে আমার তো মরার ভয় নাই, সম্পদ হারানোর ভয় নাই। 80 লাখ টাকা খরচ করছি এই জায়গায়, মাত্র 9 লাখ টাকা পাইছি, প্রায় 69 লাখ খরচ করছি। এইখানে আমাদের হাজি দুলাল, এই যে তাজুল বাহার, বাচ্চা বাচ্চা পোলা, এরা যেভাবে 160 দিন, 137 দিন, সোহাগ বাচ্চা ছেলে, এই যে তানিম বাচ্চা ছেলে, এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে। আমি আরো কত লোক, উমরান, আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে, বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে। এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় 57টা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল। বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি, কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন, এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গায় যে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা 5 মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছে, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই। না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো।
শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছুর কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গিয়ে আমরা শত শত জমি রাখছি। এইগুলা আপনারা আর বছর দুয়েকের মধ্যে যদি আমারে মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন 2 বছরের মধ্যে দেখবেন গত 40 বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র 4.5 মাসে 29-30 কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম। কি আশ্চর্যের দেশ আমার, কেন আমি বইলা দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি, আর এটা কি আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা। এই জন্য মহান সংসদে আমার নামে বিচার, স্পিকারের কাছে বিচার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার। আমি নাকি সব বইলা দিতেছি, এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয়। আরে লজ্জা তো চুরের হয়, লজ্জা ভালো মানুষের হয় না। যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয়। মানুষের টাকা মানুষের হিসাব দিব, এইটাতে আমার অপরাধটা কোথায়? মানে আপনাদের অধিকারের টাকা, আমি তো মাত্র, আরে আমি তো হচ্ছে গিয়ে সানমিয়া মাজনের বাসায় আগে টাকা রাখা হইতো, মানুষের বিশ্বাস করে টাকা রাখতো, আমানত হিসাবে রাখতো। আমার বাবার আমলে আমার মনে আছে। আর আমি তো সেই আমানতদার, 7 লাখ মানুষের আমানতদার আমি। আমার কাজ হচ্ছে গিয়ে জননেত্রী শেখ হাসিনার সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাজির নাজির সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি হিসাবে আমার কাজ। না কিতা সাথে তিল্লা চাল্লা নেতা লইয়া টাকা খাই লিতাম। এগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনাদের সময় নষ্ট করব না। আগামী 1 মাস এইটা থাকবে। আমরা মাত্র শুরু করছি কাজ, মেইন কাজ এখনো শুরুই করি নাই। এই কাজটা করতে মিনিমাম 1 থেকে 150 কোটি টাকা লাগবে। আমি ব্যারিস্টার সুমন এই 150 কোটি টাকা আইন নাও, এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো 4 কোটি 60 লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে, প্রতি ইউনিয়নে 20 লাখ টাকা করে, এই যে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য। আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি। আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে চুনারুঘাট মাধবপুর?
তবে বইলা রাখি, যতদিন ব্যারিস্টার সুমন এমপি আছে, জান মালের সব, আমার কোনো ছেলে, আমার কোনো লোক না খেয়ে থাকবে না।
ব্যারিস্টার সুমনের এরকম জ্বালাময়ী বক্তব্য শুনে সংসদ যেন কেঁপে উঠলো আর একবার। সমাজ ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আজকের বক্তব্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ তিনি ব্যক্তিটা যে পরিমাণে কাজ করতেছেন আসলে এটা আমাদের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, এবং এলাকার দুর্নীতিবাজদের সবসময় রুখে দাঁড়াচ্ছেন এই ব্যারিস্টার সুমন। সমাজ ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার অবশ্যই মন্তব্যটি জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।